আসসালামু আলাইকুম। জিলাপির পেজ বোঝা বড় কঠিন, যে জিলাপির পেজ বোঝে না তার এই দুনিয়াতে থাকা ঠিক না। জিলাপির উপাদানগুলো হচ্ছে ময়দা, তেল এবং গুড়, যা বর্তমানে এই ময়দা যে আছে, ময়দা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর, কারণ এর মধ্যে থাকে গমের ফাইবার। জিলাপি আমাদের খাওয়া দরকার না দরকার নাই? আমরা হরহামেশাই এই জিলাপি প্রতিদিনই প্রায় খাই। অনেক সময় মসজিদে দেয়, অনেক সময় বন্ধুদের সাথে শখ করে খাওয়া হয়, আবার অনেকের অভ্যাস আছে যারা প্রতিদিনই এই জিলাপি খায়। জিলাপি মূলত আমাদের কি ক্ষতি করতে পারে এবং কি উপকার করতে পারে, সাম্যক ধারণা, আপনার স্বাস্থ্যসম্মত সাম্যক ধারণা একটু তুলে ধরি। জিলাপি খেলে আমাদের যে ক্ষতিগুলো হতে পারে তার এক নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্য। যাদের এই সমস্যা আছে তারা অবশ্যই জিলাপি থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ জিলাপি খেলে কোষ্ঠকাঠিন্য হবেই। আর দুই নম্বরে হচ্ছে ওজন বৃদ্ধি। আমরা সবাই জানি মিষ্টি খেলে ওজন বৃদ্ধি পাবে, আর জিলাপি মিষ্টি ছাড়া তো সম্ভবই না। এরপরে আছে কোলেস্টেরল। অবশ্যই জিলাপি খেলে কোলেস্টেরল মাত্রা বেড়ে যাবে, যার ফলে আমাদের হৃদরোগ এবং অন্যান্য অসুখ হাতছানি দিতে পারে। তার জন্য সাবধান, প্রতিনিয়ত জিলাপি খাওয়া যাবে না। আর একটা মারাত্মক রোগ হচ্ছে এর এখান থেকে ব্লাড সুগার অর্থাৎ ডায়াবেটিস, এটা তো হওয়ার সম্ভাবনা আরো হান্ড্রেড পার্সেন্ট, কারণ মিষ্টি যেহেতু আমাদের জন্য ক্ষতিকর, এই জিলাপি তার মধ্যে অবশ্যই গুড় আছে। এবং বর্তমানে আমরা সবচেয়ে ভালো জানি যে গুড় যেগুলো তৈরি হয় এগুলো কিন্তু চিনি দিয়ে অধিকাংশ সময় তৈরি হচ্ছে। আর গুড়ের যে দাম, যদি একশো ষাট টাকা কেজি বাজারে এই জিলাপি পাওয়া যায়, তাহলে অবশ্যই জিলাপির ভিতরে সেই অরিজিনাল গুড়টা ব্যবহার করছে কিনা আমরা কিন্তু জানি না। এজন্য অবশ্যই দেখে বুঝে শুনে আমাদেরকে জিলাপি খেতে হবে। আমি বলছি না যে জিলাপি একবারই খাওয়া যাবে না, তবে হ্যাঁ, মাসের মধ্যে আপনি দু একদিন খেতে পারেন, এটা আপনার জন্য, আপনি চিন্তা ভাবনা করে খাবেন। আমরা জানানোর চেষ্টা করছি শুধুমাত্র এই জিলাপিটা আমাদের জন্য, শরীরের জন্য কতটুকু উপকার, কতটুকু ভালো, এটাই আসলে আমার জানার বিষয় ছিল। আমার মানে শিক্ষামূলক ভিডিওর মধ্যে এটি একটি, এজন্য আপনাকে জিলাপি সম্পর্কে সাম্যক ধারণা দিলাম। বাজারে দেখে, দোকান দেখে অবশ্যই আপনি জিলাপি যদি মাসের মধ্যে এক আধবার খান তাহলে অবশ্যই খেতে পারেন। তাছাড়া হরহামেশাই সবসময় প্রতিদিন এই জিলাপি খাওয়া থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকবেন, কারণ এর তেল, ময়দা এবং এর গুড়, এই তিনটার মধ্যেই অবশ্যই বর্তমান সময়ে ভেজাল নিহিত। আর এক ধরনের জিলাপি হচ্ছে, সেটা হচ্ছে চিনির জিলাপি যেটা বলে। আর এই চিনি যেটাকে আসলে সারা বিশ্বে বলা হয় হোয়াইট পয়জন, চিনির জিলাপি তো অবশ্যই বর্জনীয়, অবশ্যই চিনির জিলাপি খাওয়া যাবে না, কারণ আমাদের শরীরের নানান রকম রোগের সৃষ্টি করে এই চিনি, যেটাকে সারা বিশ্বে বলা হয় হোয়াইট পয়জন। সুতরাং চিনির জিলাপি থেকেও সাবধান থাকতে হবে। তাই আমাদেরকে অবশ্যই এই মিষ্টি জাতীয় খাবারের মধ্যে জিলাপি এক ধরনের মিষ্টি, এখান থেকে যতটুকু বর্জনীয় আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি খাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।